বিশাল অঞ্চল পানির জুড়ে, উত্তরাঞ্চলে বিশাল অঞ্চল এখন বন্যার পানিতে থই থই করছে। তানিয়া রব এখানে উল্লেখ করেছেন, ওরা এই সময় ভারত বিয়াল্লিশটা যে স্লুইস গেট, সেই গেটের পানি তারা ছেড়ে দিয়েছে। যখন আমাদের পানি দরকার তখন তারা পানি প্রত্যাহার করে, যখন অতিরিক্ত বৃষ্টির পানি হয়, বাড়তি পানি, তখন তারা ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে আমাদের মানুষকে তারা ভাসিয়ে নিয়ে যায়। এই হচ্ছে সরকারের ভারত প্রীতির আরেকটা নমুনা। প্রধানমন্ত্রী এবার আপনারা সবাই জানেন, তিনি বাইশ তারিখে নরেন্দ্র মোদীর সাথে তিনি সমঝোতা স্মারকে স্বাক্ষর করেছেন। আমরা উদ্বিগ্ন ছিলাম। ওবায়দুল কাদের গত বছরে যখন বললেন যে তলে তলে সমঝোতা হয়ে গেছে, তখন আমরা উদ্বিগ্ন ছিলাম এবার সমঝোতাটা কিভাবে হবে, এবার সমঝোতার আকার কি, ধরন কি, চরিত্র কি। আর